আন্দোলন করে সোহরাওয়ার্দী উদ্যানে লাখ লাখ লোক জড়ো করে কি লাভ হবে? বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 1000 কোটি টাকা দান করেছে, আরেকজন বলতেছে 100 কোটি টাকা দান করেছে। এটা আলাউদ্দিন জিহাদির দাবি। বাংলাদেশের কোন পেপার পত্রিকা টেলিভিশনে এই নিউজ আমরা পাই নাই। স্বৈরাচাররা গুজব ছড়াইছে, সেটা দেখেই তিনি বক্তব্য দিয়েছে। আমরা সরকারকে বলি, আপনারা সত্যি যদি টাকা দিয়ে থাকেন তার ব্যাপারে আপনাদের জবাব দিতে হবে, আর যদি দিয়ে না থাকেন, এই আলাউদ্দিন জিহাদি নামের বক্তা যদি মিথ্যা কথা বলে, একে 24 ঘন্টার ভেতরে গ্রেফতার করে জবাব দেওয়ার আওতায় আনতে হবে। এই দেশের মধ্যে আজগবি গুজব ছড়ানোর কোনো সুযোগ। এই আলাউদ্দিন জিহাদি আরো দুইটা হুজুর, এরা তিনজন মিলে ভিসা নিয়ে পাসপোর্ট নিয়ে তারা লাইভ করতেছে কয়েকশো কিলোর ভেতরে, কোনো সমস্যা নাই, কোনো মারামারি নাই, কোনো হত্যা নাই। এদের দালাল চক্র কিনা, এটা তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে জবাবদিহিতা করতে হবে। তামাম পৃথিবীর কেউ যেতে পারতেছে না, এরা কেমনে গেল, ভিসা তারা কেমনে লাগালো, ওই জায়গার মধ্যে কেমনে গেল, মনের মধ্যে প্রশ্ন আছে না নাই? আমরা তো দেখেছি গত 16 বছরে এরা স্বৈরাচারের দালালি করেছে, স্বৈরাচার পালিয়ে যাওয়াতে এরা খুশি হয় নাই। সুতরাং নতুন কোন ষড়যন্ত্র কিনা এটা দেখার দরকার আছে না নাই? আমরা পরিষ্কার করে বলি, মাজলুমদের পক্ষে আমরা থাকবো, জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়াবো। এটা কার হুকুম? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাজলুমদের পক্ষে জালেমের জুলুমের বিরুদ্ধে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, তাহলে চিৎকার করে বলেন তো দেখি, কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে দ্বীন ইসলামকে টিকাই রাখবে কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা 9 নম্বর আয়াতের মধ্যে কত চমৎকার করে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা রাসূলকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জমিনের মধ্যে প্রেরণ করেছি। তার কারণ হলো এই জমিনের ভেতরে যত জীবন ব্যবস্থা আছে, যত তন্ত্র মন্ত্র আছে, সব জীবন ব্যবস্থাকে বাতিল করে দিয়ে, সব জীবন ব্যবস্থাকে পরিবর্তন করে দিয়ে এই জমিনের ভেতরে ইসলামী জীবন ব্যবস্থাকে আপনাকে কায়েম করতে হবে। লক্ষ্য করেন, পৃথিবীতে নবীকে নবী হিসেবে প্রেরণ করার উদ্দেশ্য কি? একই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তিন জায়গায় বলেছে। জোরে বলেন কয় জায়গা? সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা আল ফাতের 28 নম্বর আয়াত, সূরা সফ 9 নম্বর আয়াত। একই কথা আল্লাহ তিনবার বলছেন। কি বলেছেন? আল্লাহ বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি নবীকে, রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছি পৃথিবীর সব জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার।
তার মানে বোঝা গেল নবীকে নবী হিসেবে প্রেরণ করেছে কেন? নবীর মিশন এবং ভীষণ কি ছিল? নবীকে প্রেরণ করার উদ্দেশ্য কি ছিল? শুধু নামাজ পড়া নয়, শুধু রোজা রাখা নয়, শুধু হজ করা নয়, শুধু যাকাত দেওয়া নয়। নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য হলো পৃথিবীর সব মতবাদের উপরে কোরআনের শাসন ব্যবস্থাকে এই জমিনে কায়েম করা। এটা রসুলের মূল মিশন এবং ভিশন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, এই জমিনের মধ্যে আমরা শান্তি পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন। এখন শান্তিটা কেমন ভাবে পাবেন নবীজির জীবনে লক্ষ্য করে দেখেন। আমাদের নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে একটা দল প্রতিষ্ঠা করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ ঠাকুরগাঁ মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলো। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো 23 বছর চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। এ ঠাকুরগাঁর মুসলমান লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন, নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, এই জমিনে কোরআন কায়েম হয়ে গেল। তখন জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হলো। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেছে। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর আর পরের হলো 23 বছর। আগে 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা নয়, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েমের জন্য, শান্তি কায়েম করতে পারেনি। কারণ সেই সময় নবীজির দল ছিল, সেই সময় কোরআন নাজিল হয়নি, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে বর্তমান প্রেক্ষাপটে তামাম পৃথিবীতে যেই দলগুলো শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? গভীর মনোযোগ লক্ষ্য করুন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। কোন মুসলমান দলদের জন্য কাজ হলো দুইটা, এক নম্বর ভালো কাজের আদেশ করবে, দুই নম্বর অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন। সূরা হজ আয়াত নম্বর 41, জোরে বলেন 45। তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, তোমাদের জীবনে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতান দঙ্কা, তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়ার ভেতরে যারা কোরআন মেনে চলবে না, আমি আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখগুলোকে কানা করে অন্ধ করে হাসরের ময়দানে উত্তোলিত করব। জোরে বলেন তো নাউজুবিল্লাহ।
কোরআন যারা মানবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে এই ঠাকুরগাঁও জেলার যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, ঠাকুরগাঁও জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি আসে বিসমিল্লাহ বলে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফোর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে এই কোরআন যতদিন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? আলোচনা কি চলবে? কথা বলেন, চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল আপনারা কোন চলার মধ্যে আছেন। আচ্ছা, সত্য সত্য কারা কারা চলবে একটা বার হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর।
এ সাউন্ড হাত উঠে না, মুরব্বি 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 হাত উঠে না ছেলে, সবাই উপর টান টান হাত উঠে দেখে, সবাই একটু গলা কাকার দেন তো দেখে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, কথা ভঙ্গ করা কিসের লক্ষণ?